হাই বন্ধুরা, কেমন আছো সবাই? শুভ দুপুর। আজকে আমি আমের আচার বানাচ্ছি, খোলা শুদ্ধ আমের আচার। এখন তো আম ভালো রকম পুরুষ্ট হয়নি, একটু কচি আছে, তো খোলাগুলো খুব নরম এখন। তো আমি এই কচি আমের আচার খোলা শুদ্ধ বানাই। এই খোলা শুদ্ধ আমের আচার বানালে খোলাটা দু একদিন একটু তেতো লাগে বা কষা লাগে, কিন্তু দু চার দিন পরে ওই খোলাটাও খুব সুন্দর খেতে হয়ে যায়। গুড়ের সাথে যখন ফুটিয়ে মজে যায় তখন খোলাটাও চিবিয়ে খাওয়া যায়। তো আমি সেই জন্য খোলা খোলা শুদ্ধ আমের আচার করি যখন আম কচি থাকে। তো সেই জন্য আমি এখানে নিয়ে নিয়েছি তেলের মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন ফোড়ন দিচ্ছি। দিয়ে আমগুলোর মধ্যে একটু নাড়াচাড়া করে নেব, সঙ্গে একটু নুন আর হলুদও দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপরে আমি গুড় দেবো। এই কড়াটাতে আমার দু কিলো আম ধরে। আমি প্রত্যেক বছরই করি, বারবার করি এই কড়াটাতে। তো আমি জানি এতে দু কিলোর বেশি ধরবে না। তো আমি এতে দু কিলো আম দিয়েছি আর তাতে আমি সাতশো সাড়ে সাতশোর মতো গুড় দিয়েছি। দিয়ে এটা আমি ফোটাবো। এই অনেকটা গুড় দিয়েছি, তাই অনেকটা জল হয়ে গেছে, আমের জল গুড় দিয়ে। তো এই জলটাকে শুকিয়ে শুকনো মতো আচার করতে বেশ অনেকটা সময় লাগবে। তো আধ ঘন্টার মতো প্রায় আমি এই আচারটাকে ফুটিয়েছি। পুরো জলটা শুকিয়ে শুকনো শুকনো মতো গুড়ের কালারটা চলে আসবে, তবেই আচারটা ভালো খেতে হবে বা রাখা যাবে। তো এটা অনেকক্ষণ সময় লাগবে যেমন তেমন অনেকবার এটাকে উল্টে পাল্টে নেড়ে দিতে হবে, নিচে থেকে যাতে গুড় না চুঙে যায়, তাই বারবার এটাকে নাড়াচাড়া করে করে রান্না করতে হবে। আগে আমি আচার বানিয়ে রাখতে পারতাম না, আচার শেষ হওয়ার আগেই খারাপ হয়ে যেত, কারণ তখন আমি বুঝতে পারতাম না যে রোদ্দুর খাওয়ানোটা কম হতো। এটা অনেকটা রোদ্দুর দিয়ে শুকিয়ে নিতে হয়, তবেই আচারটা ভালো থাকে অনেক দিন। তো এখন হয় না, এখন বুঝে গেছি। বেশ কিছুদিন ধরে রোদ্দুর দিয়ে এপিট ওপিট করে শুকিয়ে নিয়ে রেখে দিই, সারা বছরই থাকে, সারা বছরই আচার খাওয়া হয়, খারাপ একটুও হয় না। তো দেখো কি সুন্দর একটা কালার চলে এসেছে, পুরো জলটা শুকিয়ে গেছে, গুড় আর আমটা রয়ে গেছে। তো এর মধ্যে আমি একটু ভাজা মশলাও দিয়ে দিলাম। ভাজা মশলাটার মধ্যে আমি শুকনো লঙ্কা, জিরে, পাঁচ ফোড়ন আর গোটা গরম মশলা দিয়ে শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে নিয়েছি। নিয়ে আচারটা যখন হয়ে এসছে তখন আমি দু চামচ ওই ভাজা মশলা ছড়িয়ে দিলাম। দিয়ে দেখো রেডি হয়ে গেছে আচারটা, খুব সুন্দর দেখতেও হয়েছে। এখন আমি এটাকে রোদ্দুরে দেবো, একটা থালায় ঢেলে নিচ্ছি। চাড়িয়ে নিয়ে এটাকে আমি চার পাঁচ দিন রোদ্দুরে দেবো। এই পিঠটা একটু শুকনো শুকনো হয়ে গেলে আবার চামচ করে উল্টে দেবো, পিছন দিকটা আর একটু শুকিয়ে নেব। তারপরে আমি এটা রেখে দেবো কৌটো করে, সারা বছর থাকবে, একটুও খারাপ হবে না। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য।